ভারত জাকাত মাঝি পারগনা মহল খন পশ্চিম পশ্চিমবাংলার গোটা জেলা সে গোটা মুলুক ডেপুটেশন বম সাতাস দু হাজার চব্বিশ সাতাশ নয় দু হাজার চব্বিশ আদে তিন ফেসবুক রিং তা ডাক্তার এম সরেন ফেসবুক যে ভাবতে গোটা রাজ্যের আবরেন এস টি কো বাড়া কেন্দ্র সরকারে অনকা হচ্ায় যে বিভিন্ন সম্প্রদায়ের হর কেন্দ্র সরকার তেমন এসটি অন্তর্ভুক্ত মেখান এসটি বেশি সালো না কটা বেশি যাহ মাদা সাড়ে ছেন কটা কাদে চদা তেমন আবহ বিকল্প ব্যবস্থা তে আবহ যাতে কটা বন Arah bertikot apa pun demi mana, unah lagi, tapi apow nituh dapat orang seperah itu. Tapi unah menhan, ar inesan saatnya apow a jahasthaniyo video de, jaham samsa kominak kada unah nyela, pun samsa kena, ar jahare re pun samsa kena, jahko apow বার্ধক্য বাহাতন আব সরকার প্রকুল প্রকুল ঠিক মতো বাডি বনায়মা এবং এমন কা সিজি আবরেন সাম আয়ু বাবা বইহা মিসি সে সামক মাঝি বাবা সত্য মাঝি বাবা আপেট দাবি যা পুলিশ প্রশাসন যখন তখন আতরে বলন এবং যে কোনো হর বাং লই কাতে আপে সঙ্গে বাং আলোচনা কাতে ক এরেস্টে কোয়া ওনা কহ যেমন কিছু কিছু ওনা দাবি কো তাহেন মা ভারত দেখাত মাঝি পারগনা মহল দো দামান সঙ্গগঠনক বিভিন্ন রাজ্য রে সঙ্গগঠন মেন তাবো না তেমন আবু ভারত জাকত মাঝি পারগান মহল ক্রাম চেট কথা তেমন আবক সঙ্গে বু লাই দাঁড়া মা এবং সরকার বিরুদ্ধে লাই দা আর তিন ভারত জাকত মাঝি পারগানা মহল রেজিস্টেশন আর ভারত জাকাত মাঝি পারগানা মহল তিন সাম মাঝি বাবা আর পারগানা বাবা মাঝিপা আব সামে সে তাবন পে মা এনখান कताल कते नड़गीिंग मुझे तबनाशनाम को जोहार हम आ पागना परग को आंगे पार्गना आ चनल नोड़ि मुच के ससानाम कोगे जोहार